হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো ready three piece, একদম একদম কোয়ালিটি ফুল ready.
Ready three piece. আচ্ছা, আজকে একদম quality full ready three piece দেখবো, যেটা খুবই ভালো হবে এবং মানসম্মত,
আর ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষের দুইটা ডিজাইন হবে অনেক কম রেটের এবং ভালো।
অনেক সুন্দর। দেখেন, ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে আপু, এগুলো কিন্তু গলায় কাজ করা আছে, গলায় কাজ করা আছে, নিচে কাপড়টা সুতি, ভিতরেও কাজ।
গলায় কাজ করা এবং কোয়ালিটি খুবই ভালো হবে,
আমরা এগুলো দিয়ে কোয়ালিটি ফুল, বুঝছেন আপু, হয়তো দামটা একটু বেশি হয় কিন্তু আমরা মানসম্মত কাপড় দেওয়ার চেষ্টা করি।
মানসম্মত।
ওই যে অনলাইনে পাঁচশো তিনশো ওগুলো ঝাউ জঙ্গল না, আমাদের কোয়ালিটি ফুল কাপড় ইনটেক একদম।
ওগুলো না, এগুলো কিন্তু আলাদা কোয়ালিটি, এগুলো ইনটেক, মানে একদমই ইনটেক।
এগুলো আপনার ডিজাইনগুলো দেখেন খুব
আজকে এগুলো সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা?
দাম সেম থাকবে, কিন্তু দুই দুইটা ডিজাইনের আপনার দামটা চেঞ্জ হবে।
আচ্ছা ঠিক আছে, দাম চেঞ্জ আছে, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন, এগুলো অল ওভার কাজ করা সুতি কাপড়, হ্যাঁ একদম রেডিমেড।
এটা কি রেডিমেড তাই না এটাও?
এই যে হাতের কাজটা দেখেন, হ্যাঁ ফ্রি সাইজ।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো ফ্রি সাইজ ভাইয়া।
এই যে পায়জামাটা থাকবে এবং ওড়নাটাও থাকবে অনেক সুন্দর।
সালোয়ার, ওড়নাটাও খুব সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
আমরা সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আপু।
জি, এগুলো কত করে দিবেন আজকে?
তো এগুলো থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
কত? নয়শো পঞ্চাশ টাকা।
এই যে গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন,
আচ্ছা, গলাতে কাজ করা এবং নিচে কাজ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন এখানে।
এই যে ওড়নাটা দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন শুধু। দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটাও ভালো।
যেটাই নেবেন প্লাজো,
এটার পায়জামা থাকছে প্লাজো, অনেক সুন্দর, প্লাজোর ভিতর অনেক সুন্দর। আর ওড়নাটা থাকছে ফুল পাঁচ হাত আড়াই হাত।
ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত আড়াই হাত, অনেক সুন্দর।
এই যে এগুলো আবার হচ্ছে অরগেঞ্জার ভিতর, আপনার সুতি সেমিজ একবারে ভিতরে দেওয়া,
কালারটা দেখেন খুবই সুন্দর।
একদম ফোর পিস বলা যায়। এগুলো আপনার সুতি।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটার পায়জামা থাকবে রেডি করা এবং ওড়নাটা থাকবে অরগাঞ্জা, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সবগুলো ওড়না না খুললেও হবে ভাইয়া। এগুলো সবই তো থ্রি পিস সেট, কোনোটা কি টু পিস আছে?
হ্যাঁ এগুলো থ্রি পিস না, সবই থ্রি পিস।
না, সবই থ্রি পিস। এটা কালোটা অনেক সুন্দর দেখেন, নিচের কাজটা এত সুন্দর, হাতাতেও কাজ করা, মানে খুবই গর্জিয়াস এগুলো।
এই যে হাতাটা, হাতার কাজটাও দেখুন অনেক সুন্দর।
যারা কম দামের মধ্যে ভালো কালেকশন নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এগুলো কোনো মজুরি লাগতেছে না, কিছু লাগতেছে না, জাস্ট নিবেন আর পরবেন। সাইজটা আপনাদের কত লাগতেছে ভাইয়ের কাছ থেকে শুনে অর্ডার করবেন।
এগুলো অনেক কোয়ালিটি ফুল, এগুলো কাজগুলোটা দেখেন অনেক সুন্দর এবং ভিতরে সেমিজও দেওয়া আছে, আপু
দেখেন কোয়ালিটি খুবই সুন্দর, এই যে কারচুপির কাজ করা আছে, সেমিজও দেওয়া আছে, মানে আলাদা করে কোনো কিছুই করতে হবে না।
করতে হবে না।
দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যেটার দাম চেঞ্জ হবে বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ
এটা অনেক সুন্দর, ব্লুর মধ্যে থাকছে, এটা খুবই সুন্দর, সাদা অ্যান্ড ব্লু কম্বিনেশনে খুবই সুন্দর।
গলার কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন,
হাতাটাও দেখেন কত সুন্দর কাজ করা। দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন, যা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
পায়জামাটা এটা একদম সুতির ভিতর হবে আপু। আর ওড়নাটা দেখেন, এগুলো ওড়না হেভি সুন্দর। এগুলো ফুল পাঁচটা তারাই একদম সবাই পরতে পারবে।
এগুলো ফুল পাঁচ হাত আড়াই হাত, তাই না? মানে একদম বড় ওড়না, পাঁচ হাতের বড় ওড়না।
হ্যাঁ, বড় এই যে এই জামাটা
নয়শো পঞ্চাশ, যেটাই নেবেন নয়শো পঞ্চাশ।
সিম্পলের ভিতর খুবই সুন্দর, জমজম প্রিন্ট।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এগুলো আপনার পায়জামা হবে প্রিন্ট, এটা পায়জামার প্রিন্টটাও সুন্দর।
প্রিন্টের ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এর ওড়নাটা খুবই সুন্দর লাগে,
ওড়নাটা দেখেন অনেক সুন্দর, মানে একদম বড় ওড়না তো, যে কোনো জামার সাথে পরতে পারবেন, যে কোনো জামা যে কোনো জায়গায় পরতে পারবেন, সরি
ওড়নাটা খুবই সুন্দর। এই যে এই জামাটার আবার আপনার সবার জন্য হবে, এই জামাটার সাইজটা করে দেওয়া নাই, যে কেউ করে নিতে পারবে।
পরে নিতে পারবেন।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
হালকা একটু কাজ করে নিলে ওটা রেডি হয়ে যাবে। ওড়নাটা অনেক সুন্দর, সাদার মধ্যে
আর পায়জামা আপনার কোটা সিস্টেম আপনার অনেক সুন্দর লাগে।
কোটা সিস্টেম। এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। দামটা যেহেতু কম থাকছে, অর্ডার একটু দ্রুত করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
পুরো বডিতেই কাজ এবং হাতাতেও কাজ থাকবে আপু, এটার হাতাতেও কাজ আছে।
হাতাতেও কাজ থাকছে, হাতাতেও কিন্তু কাজ থাকছে।
এই যে পায়ে, এটা পায়জামা, এটা ওড়না।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন আপু, এগুলো কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
যেটা ভাল লাগবে অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে আপু,
মাত্র নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, এই জামাটার খুবই ডিমান্ড।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর, এটা খুব সুন্দর
এই জামার কাজটা, এটা কিন্তু পুরো বডিতেই কাজ এবং হাতাতেও কাজ করা আছে, পায়জামাতেও কাজ করা হবে।
এমব্রয়ডারি কাজ করা, পুরাটাই কাজ করা, হাতাতেও কাজ,
এই যে আপু পায়জামাটা দেখেন, পুরো পায়জামা, এই যে পায়জামাতে কাজ করা আছে নিচে, এবং রান্না থাকছে ফুললি পাঁচ হাত আড়াই হাত, খুবই সুন্দর ওড়না।
পায়জামাতেও কাজ করা, খুব সুন্দর ওড়না। দাম থাকছে এগুলোর মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে আপু এই জামাটা দেখেন, গলার কাজটা কত সুন্দর।
খুবই সুন্দর,
এটা একদম সুতি কাপড়, হাতাতেও কাজ করা হবে,
অনেক সুন্দর। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাওয়া যাবেন।
পায়জামা থাকছে প্লাজো, আর ওড়নাটা থাকছে এটা।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে গোল জামা, অনেক সুন্দর।
আর আপু এই যে এটা হচ্ছে গোল জামা, গোল জামা দেখেন অনেক সুন্দর, হাতাতেও অনেক সুন্দর কাজ করা।
দ্রুত অর্ডার করবেন।
এগুলো একদম সুতির ভিতর কোয়ালিটি ফুল।
জি, কোয়ালিটি ফুল, এগুলো সুতির মধ্যে কোয়ালিটি ফুল।
এই যে পিছনেও কাজ করা থাকবে, এগুলো কাজগুলো দেখেন তো।
এটার দামও কি নয়শো পঞ্চাশ না?
হ্যাঁ, এটার দামও নয়শো পঞ্চাশ।
আচ্ছা,
এটার ওড়নাটা খুবই সুন্দর, এটা ওড়না দেখলে মন ভালো হয়ে যাবে,
অনেক সুন্দর।
যে মন ভালো করার ওড়না। এই যে এটা থাকবে পায়জামা,
এই যে সাদাটা দেখেন অনেক সুন্দর সাদাটা।
সাদাটার ওড়নাটা।
নয়শো পঞ্চাশ টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে গেলেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে আপু এগুলোর দাম থাকবে চেঞ্জ
আচ্ছা, এটা কত থাকবে?
আপু, এটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা থাকছে সিল্কের মধ্যে ছয়শো পঞ্চাশ, দুবাই সিল্ক কাপড় অনেক, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, আর দুবাই সিল্ক বলে, এগুলো অনেক ভালো কোয়ালিটি। এটা
এবং এটার সালোয়ারটাও কিন্তু থাকছে প্লাজো, তাই না?
প্লাজো, পায়জামাটাও হেভি সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর,
ওড়নাটা এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যারা কেউ দিতে পারবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আপনার কিনতে হবে নয়শো পঞ্চাশ,
এটার কালার আছে, আমরা কালার ডিজাইনগুলো দেখায় দেই। এটাও ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ। এটার আবার গলাতে আপনার কাজ করা থাকবে,
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ। গলাতে কাজ করা আছে, এটা অনেক সুন্দর।
হাতাটা অনেক সুন্দর দেখেন, স্টাইলিশ হাতা।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
ওড়নাটা এটা ভিডিও লাস্ট কালেকশন। আর এটা থাকবে পায়জামা।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন কিন্তু। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।